রাস্তার কাজ দেখতে এসে উত্তেজনার মধ্যে হয়। এক নম্বর এলাকার আসামি ইনি সর্বপ্রথম ইট দিয়ে ইনার মাথা ফাটিয়েছেন। দেখুন,
দেখতে গিয়ে যখন বলে তখন আমি ওখানে কাজ দেখতে যাই, তখন দেখতে গিয়ে দেখি যে সত্যিকারই কাজ খুবই খারাপ। আমরা চাইছি যে এত নিম্নমানের খারাপ কাজ যে কন্ট্রাক্টর যে আছে ওখানে কয়েকজন লোককে অলরেডি মানে ওর সেটিং করে নিয়েছে যে যতবার খারাপ কাজ হোক আমরা কাজটা চালিয়ে দিব।
কীরকম নিম্নমানের হচ্ছে?
তদন্ত করে দেখছি আমাদের বিষয়টা কি আছে। যতটা জানি আমাদের এটা কাটমানি নিয়ে একটা চারিদিকে একটা গন্ডগোল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, কেন যেখানেই কাজ সেখানেই একটা তৃণমূলের অংশে একটা কাটমানি নিয়ে চলছে। তার প্রতিবাদ করতে গিয়ে গ্রামবাসীরা এটা প্রতিফলন হয়েছে।
রাস্তা নির্মাণে ব্যবহৃত নিম্নমানের সামগ্রী প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত তৃণমূল কর্মী। অভিযোগের আঙুল উঠেছে CPM এর পঞ্চায়েত সদস্য সহ Congress এর বিরুদ্ধে। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা মালদার চাঁচল থানার মহানন্দপুরে। রাজ্য সরকারের পথশ্রী 4 প্রকল্পের মাধ্যমে ওই এলাকায় কংক্রিটের পাকা রাস্তার কাজ শুরু হয়েছে। অভিযোগ, ঠিকাদারের সঙ্গে যোগসাজশে সেখানে নিম্নমানের কাজ করা হচ্ছিল, আর তাতে মদতদানের অভিযোগ এলাকার CPM পঞ্চায়েত সদস্য মাহবুল হক এবং Congress কর্মীদের বিরুদ্ধে। এ নিয়ে প্রতিবাদ করতে গেলে তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য সামিম আখতার সরকারকে মারধর করায় মাথা ফেটে যায় তার, আক্রান্ত হয় তার সঙ্গীরাও। এই ঘটনায় মাহবুল হক, মাসিউর রহমান এবং তফাজ্জল হোসেন সহ 5 জনের বিরুদ্ধে চাঁচল থানায় অভিযোগ দায়ের আক্রান্তের।
ওখানে একটা পথশ্রী প্রকল্পের যেটা মমতা ব্যানার্জি যে আমাদের যে কাজ হচ্ছে, মমতা ব্যানার্জি যে কাজ হচ্ছে পথশ্রী প্রকল্প, সেখানে পথশ্রী প্রকল্পের কাজ চলছিল। তখন কাজ চলতে গিয়ে আমাদের কয়েকটা গ্রামের ছেলে, আমাদের যারা এলাকায় দেখাশোনা করে, যারা সমাজে চলে, তারা দেখতে গিয়ে যে কাজ খুবই নিম্নমানের। দেখতে গিয়ে যখন বলে তখন আমি ওখানে কাজ দেখতে যাই, তখন দেখতে গিয়ে দেখি যে সত্যিকারই কাজ খুবই খারাপ। আমরা চাইছি যে এত নিম্নমানের খারাপ কাজ যে কন্ট্রাক্টর যে আছে ওখানে কয়েকজন লোককে অলরেডি মানে ওর সেটিং করে নিয়েছে যে যতবার খারাপ কাজ হোক আমরা কাজটা চালিয়ে দিব।
কীরকম নিম্নমানের হচ্ছে?
কাজ দেখতে এসে।
অন্যদিকে মারধরের অভিযোগ অস্বীকার CPM এর। কাটমানি চাওয়াকে ঘিরে গন্ডগোল বলে পাল্টা দাবি করেছে CPM নেতৃত্ব।
দেখুন, আমরা যতটা জানতে পারলাম বিষয়টা, এখানে চারিদিকে রাস্তার কাজ মানে কাটমানির এখানে গন্ধ, এই যা গন্ডগোল এখানে কাটমানি নিয়ে গন্ডগোল, যতটা আমার জানা। দুই পক্ষের মধ্যে কি গন্ডগোল হয়েছে আমি খোঁজ খবর আরও ভালো করে নিচ্ছি, তদন্ত করে দেখছি আমাদের বিষয়টা কি আছে। যতটা জানি আমাদের এটা কাটমানি নিয়ে একটা চারিদিকে একটা গন্ডগোল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, কেন যেখানে কাজ সেখানে একটা তৃণমূলের অংশে একটা কাটমানি নিয়ে চলছে। তার প্রতিবাদ করতে গিয়ে গ্রামবাসীরা এটা প্রতিফলন হয়েছে।
কলকাতার RGM Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন 9434966017 এবং 9153958198।
এখন আপনার প্রিয় রায়গঞ্জ শহরের বুকে মোবাইল এবং নানান ধরনের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক সামগ্রীর বিশাল সম্ভার। অত্যন্ত সুলভ মূল্যে এই সমস্ত সামগ্রী পেতে আজই আসুন মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Surya Khaitan, Kent, Nokia, Oppo, itel, Realme, T series সহ নানান বিখ্যাত কোম্পানির সুপার কালেকশন আপনার মন জয় করবে। তাই মনের মতো fan, electric iron, geyser, water purifier, sound system, TV, washing machine সহ বিভিন্ন কালেকশন পেতে আজই চলে আসুন রায়গঞ্জ স্টেশনের সম্মুখ ও উকিলপাড়া কমল টকিজ সংলগ্ন সুপার স্টকিস্ট মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Mukti studio and super collection, station road, Mohanbati, Raiganj.